আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। রফিক ভাই নামাজ যাবেন না? ঘরে বানাই না পান, আমার দুই তিনটা নষ্ট হইতেছে। কি ফিট আনছেন গাভীর নিগে? দেখেন একটু ঘুরানছে দেখি। আপাতত গরুরে তো কিছুই খাওয়াইলাম না, খালি মোড়া ভুসি আর হইলো ধানের গুঁড়াটা খাওয়াইলাম এ কয়দিন। তা গাভীটা আবার বাচ্চা দিচ্ছে, এখন ওর একটু বাড়তি খাবার না দিলে তো আসলে দুধ টুধ হবো না। তো অনেক আজকে এই ফিটটা আনছি, কেয়ার ফিট, ক্যাটল ডেইরি সুলভ ইকোনমি ফিট। এটা আমগো এনে পাওয়া যায় তাই না?
হুম।
কিন্তু আবার ওই যে আপনার এসিআই, তারপর হইল গিয়া বিভিন্ন ভালো ভালো কোম্পানির যে ফিটগুলো আছে, এগুলো আবার আগে নদীর এই পারে পাওয়া যায় না। এটা আনতে বলে নদীর ওই পার থেকে আনতে। আমার গরু কম, আমি খাদ্য আনি হলো কম কম করে, নদীর ওপার থেকে যখন আনবো তখন ভালো ফিড না খাও। কি করেন রফিক ভাই, ফিট কতটুক করে তাহলে দেওয়া যায় সকাল বিকাল?
আধা কেজি
হ্যাঁ, হাফ কেজি করে ফিট দিয়েন বা এক কেজি করে ফিট দিয়েন, ঠিক আছে?
হুম।
এর নগে ভুসি গুঁড়া যা দেওয়া লাগে দিয়েন। ঘাস তো ঘাস দেখে দাম হবেন তাই না?
হ্যাঁ,
ভালো হয়েছে। ঘাসের মধ্যে তো ভাই যে পরিমাণ পচা ঘাস হয়েছে, এটা কি করা যায়?
কত জঙ্গল খালি।
এটা কি কোবাইয়া দিমু ওই ঘাসের মতা দেহা দেহা?
এই গাছ তুলে এরে খেয়ে ওরা ভেঙে দেন, খালি পচা ঘাস, আলবো অনেক।
হ্যাঁ,
ঘাস তুলে দিয়ে হেরে নিরে হেরে।
আবার এ বাবু মানে ওই ওই জায়গাটা হয়েছে কি দুই চার দশ বছর ধরে হলো পতিত, মানে ওনা আমরা কোনো আবাদি করি না, ওই বোনার মধ্যে ওই গাছটাই বুনি, পানি আইসে ঘাস পয়সা যায়, আবার ঘাস বুনি, আবার পয়সা যায়, আবার ঘাস বুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ঘাসের মতো আর নিড়ানি দিই না, যদি নিড়ানি দিলাম নি তাহলে অন্য অন্য গাছ ব্যাগ পয়সা যায় গা।
না
তো যে কারণে মানে ওই আবাতুটা ঘাস হয়ে মজা পায়, বুঝছেন? মানে একটা বুদ্ধি আছে কোবাইয়ে, মানে গাছ গাছের যে সোফা আছে সোফাটি বাদ দিয়ে যদি কোবাইয়ে যদি ক্লিয়ার করে দিতে তাহলে মোটামুটি ভালো আমার মনে হয়, না কি বোঝেন আপনি?
হুম হুম হ্যাঁ তাই জানে অতি ভালো।
আর হলো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমার এই মেশিনটা একদম ভালো, বুঝছেন এই যে এটা, কিন্তু আমার এনে যে কারেন্টের ভোল্টেজ, মানে এই ভোল্টেজে এটা চলে না। এই এই মেশিনটা আমি বেচালাম, এই মেশিনটা একদম ভালো ভাই, দেখে নিবেন, আইসা দেখে চালায় নিবেন, অসুবিধা নেই। এটা আমার এনে লাগে না আমার। এর আগেও একটা কিনছিলাম ওই যে গোল গোনা, ওটাও আমি বেচালাইছিলাম সস্তা মাংনা, এটাও মনে করেন যে বেচালাম ভাই, দেখেন নিজে একদম ভালো, কিন্তু ব্যবহার করি না, দেখে পড়ে রয়েছে, নতুনই আছে।
নতুনই আছে
এবার আমার মনে হয় যে পনেরো দিনও ব্যবহার করিনি ভাই।
কালার। হ্যাঁ পনেরো দিনও ব্যবহার
আসলে যে অযত্ন মানে একটু ওনারাই হাদিসি দেয় ময়লা টয়লা পড়ে এরকম হচ্ছে।
ধুলা মোলা হচ্ছে।
আর রফিক ভাই, আপনার কাছে অনুরোধ, কালকে যত কষ্ট হয়ে যে এই ঘরের এই যে মাকড়সার জালটি ভাই যেবা করে পরিষ্কার করবেন, এটা আমার কাছে আর দেখ পারি মন না।
দাম
এখন ঘরে একবার অপরিষ্কার হয়ে গেছে গা, বুঝছেন? এটি কালকে যে করে একটু কষ্ট পরিষ্কার করেন ভাই, আমি আপনার নামে সহযোগিতা করবো, অসুবিধা নেই।
হ্যাঁ
কে বসি কত নিছে ভাই বস্তা?
সতেরোশো পঞ্চাশ আর ওরা নিচে নয়শো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ আর নয়শো পঞ্চাশ।
হুম
টেহার কান্দি গুড়া এডি আনছেন?
হ্যাঁ
তাহলে গুড়ার পান নাই, গুড়াই করুন ভাই।
না
এরপর একবার এক ব্যান মনে করেন যে গোবিন্দ সিদ্ধি খাই না, তাই না?
এই যে এপারি বলে গেছে নদী পারে যে বলে গেছে আটশো বস্তা পঞ্চাশ কেজি।
তাহলে তো ওটা আনলেও খারাপ হবো না করে, এই নদীর পাড়ে বেচে,
হ্যাঁ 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 নদীর পারে
তাহলে ওটা আনবেন, ওটা আনলে তো খারাপ হবো না। হুম,
ওটাই আনাম
তাহলে আটশো।
আটশো পঞ্চাশ কেজি। আমার করলে আলামিন কত এত দূর গুড়া খুঁজে রাখা নাকি আপনাদের নদীর ওপারই তো ওই যে বালুর ওখানে বেচতেছে পঞ্চাশ কেজি আটশো টাকা।
কোন আলামিন কয়?
সাইট মামা পোলা ঘুষি না যে ওই সময় করলো।
ও ওইদিকে কইলো আটশো আটশো টাকা বস্তা।
হ্যাঁ বস্তা পঞ্চাশ কেজি। হ্যাঁ
ঠিক আছে, তাহলে আবার তাহলে উনি জ্ঞান মুনি পঞ্চাশ কেজি তো এই না আবার পড়তায় চল্লিশ কেজি পাঁচশো।
হুম
বাড়ির গুড়া একবারে মিহি ফাঁকি, বাড়ির উপর থেকে না হারলি কমে কেনা যায়।
ভালো। বাড়ির কাছে কিনে কিনে।
বাড়ির উপরে পা যাবো আরো এই এক দেড় মাস বাদে, একটা মাস পরে এই যে আমাদের ধান উঠবো, এই ধানের গুড়া কেনা যাবো হইলো একটা মাস পরে, যখন ধান উঠবো তারপর দেশে উঠবো।
হুম
ও তো আঙ্গুরে সারা বছর খেতের খেরই থাকে, এবছর আঙ্গুর খের ফুরা গেল না, এটা শুধুমাত্র ফুরাইছে ভাই আঙ্গ অবহেলার নিকে। এই যে এনে যে ট্যাগটা দিছিলাম খেরাই না, এই যে হিনে আমান মাইনা খেরাই না যে ট্যাগ দিলাম,
এটা তো এই এখন শেষ হইলেন, এই এখন এই এখন শেষ হইলেন।
হুম এখন শেষ হইল নি ওই খের। আর যে পরে যে এখন যে খেরটি যে কিনছিলাম হস্তা মাং না, হ্যাঁ ওটি কেনা নাগলো নি, যে এখন যে খিলে দিছি না ও কেনা নাগলো নি না।
কেনা নাগলেন না, ওটি কেনা নাগলেন না। হুম
আঙ্গুর খেতের ধান উঠতে তার এক মাস কমসে কম, তো তাহলে এ কয়দিন আঙ্গুর খিলান নাগবো না,
হ্যাঁ হুম
মরার উপরে খরা চলবো এখন।
এটি ঘাস কাটছি বেছে বেছে তাও।
বাড়ির উপর বাড়ির নিজের খেয়ার বসি খিলাম যে কোথায় সুবিধা, আমরা এক ফেলে বাইসে যাবো আবার সামনে যে কালাইয়ের ভুসি আসবো, কি ভাই কালাইয়ের ভুসি ডাইলে আবার আমরা বাইসা যাবো গা।
হুম
হ্যাঁ
হুম
ওই মেশিনের চেয়ে আমার এই যে মেশিনের সুবিধা আমার কাছে মনে হয়, কারণ ওটা আমার ভোল্টেজে চলে না, এটা আবার ভোল্টেজ না কেন, এটা হলো হাতের প্রেশার, এটা মানুষ হইলো, এটা হইলো ভোল্টেজ।
বল।
এই যে রফিক ভাই ধরছে এক দেওয়ার মধ্যে কেটে শেষ। আমার সাতটা আটটা গরুর এখন যে গরুটি আছে বা আরো দুই চার পাঁচটা দশটা গরু এলি এর না জাতি দিয়ে কাটা যায়, আর যদি কাটা যদি নাও যায় এক ফেলে কাটি আমরা, কিন্তু ওই মেশিন দিয়ে মনে করেন যে ভাই জীবন চলে না, চলেই না, আটকা ধরে এ ফেল করে ও ফেল করে, বেল ছিঁড়া যায় এ হয় ও বা হয়, মানে মোট কথা হলো কারণের ভোল্টেজ না থাকলে যেটি ঝামেলা হওয়ার কথা হেডি হয়। ওদের কাটপানি আরো পাগল হওয়া সময় মতো সময় ফুরা যাওয়ার ঝামেলা হয়। মোট কথা হইলো যে চরের মধ্যে যদি বাড়ি না হইলো নিয়ে সমস্ত ঝামেলা আঙ্গুর পোহান না গুলো নিয়ে, একমাত্র এই চরের মধ্যে বাড়ি দিয়ে যে সমস্ত ঝামেলা, কারেন্টের খুঁড়ি ভালো না, কারেন্টের তাল ভালো না, ভোল্টেজ ভালো না, বিল সমানে নিতেছে ঠিকই, এই আর কি বিষয়। তো আশা করি যে রাস্তাঘাট হয়ে গেলে গিয়া সবই ইনশাল্লাহ ঠিকঠাক হয়ে যাবো। আর আপনারা তো মনে হয় দেখছেন যে আমাকে অলরেডি এই যে রাস্তার কাম দেয়নি, এই যে পাকা রাস্তার কাজ অলরেডি শুরু হয়ে গেছে, এই যে একদম বরাবর নদীর পাড় থেকে একদম বরাবর পাকা রাস্তার কাজ শুরু হয়েছে অলরেডি, মাটি ফালাই হালাইছে, হয়তো খোয়া টোয়া আবো দিয়ে একের মধ্যে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের কাছেই দোয়া চাই, আবারও দোয়া করবেন। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।